জয় জয়।
শুরু হয়েছে মহাপ্রসাদ দেওয়া, এখনও চলছে এবং সেটা আমি আশা করি প্রতি বছর প্রায় 25 থেকে 30 হাজার মানুষ এই ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এবছরও তাকে ছাপিয়ে যাবে।
কত হাঁড়ি প্রসাদ আনলেন মহাপ্রসাদ?
100 হাঁড়ি মহাপ্রসাদ এনেছি এবং হচ্ছে আর 25,000 আমরা খাজা এনেছি।
এই আগামী দিনে এই জগন্নাথ উৎসব বা রথযাত্রার উৎসবটা কি মাথায় কি রাখবেন?
শুনুন, আমাদের তো নিজস্ব এখনও রথ নেই, এবার চিন্তা করছি, এবার একটু ভাবনা আগামী বছর যাতে একটা ভালো রথ এখানে করা যায়, সেটা আমরা ভাবনা চিন্তা এলাকার মানুষের যেটা দাবি বা আবদার সেটা করব।
মানুষের প্রতি আজকে কি বার্তা দেবেন এই রথের?
মানুষ এছাড়া রথযাত্রা এমন একটা যাত্রা, আমরা বাংলার বুকে অন্তত সবাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুক এবং রথযাত্রা সবারই উৎসব এটা। এই উৎসবে আমরা মাধ্যমে আমরা প্রমাণ, আমরা বাংলার বুকে আবার বলছি যে যেমন উড়িষ্যায় পুরীর যেমন হচ্ছে, পুরীতে যেমন হচ্ছে এই রথযাত্রা পালিত হচ্ছে, বাংলার বুকেও সেটা হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে যেভাবে
তুই ফ্রেম পাচ্ছিস না, আমি তো করছি তো। তুই আরে মহিলা যেতে নেই, কে যাবে? উনি যাবে? দাদা নামুন, নামুন, দাদা, ও দাদা নামুন, নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন।
রথের মুখটা ছেড়ে দেন।
এখন নেতাদের ভর্তি, এখন কোথায় আপনি ওটা ইয়ে করবেন?
রথযাত্রা উপলক্ষে
রথযাত্রা আজকের বিশেষ পবিত্র দিন, জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে, এই দিনটার জন্য আমরা মুখিয়ে থাকি। আর এই রথতলা, বেলঘড়িয়া রথতলায় এই প্রথমবার একটা ঐতিহাসিক 30 ফুটের তিনটি রথ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এটা নিয়ে আমরা খুবই।
এটা 20 তলা বা 30 তলার ওপর থেকে একটা গ্লিমস নাও, তোমার মনে হবে যেন যে রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, সত্যি আমরা পুরীর যে রথযাত্রা, জগন্নাথ মহাপ্রভুর যে রথ, যেন তারই একটা ছবি তুলে এনেছে বেলঘড়িয়া রথতলা। অপূর্ব এই সৃষ্টি, যারা কারিগর, যারা তৈরি করেছেন, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এই যে রথতলা শুরু হলো, এর পরের বার থেকে কিন্তু মাহেশ পুরী, কোচবিহার, তার সঙ্গে বেলঘড়িয়া রথতলার নামও যুক্ত হয়ে যাবে। সমস্ত রকম নিরাপত্তা নেওয়া হয়েছে এবং যাতে কোনো অসুবিধা না হয় 1000-এর উপর স্বেচ্ছাসেবক আছে এবং আমরা পূর্ব দিকটা ছেড়ে রেখেছি। আমরা এইখান থেকেই ওদিকে যাব, তার কারণ রথকে ঘোরানো যাবে না, রথ সোজা পথে চলবে। তবে এই রথ মানুষের চলার পথ। রথ মানে কি? রথ মানে হচ্ছে শরীর। আমাদের যেমন শরীরকে টেনে নিয়ে যেতে হয়, তেমনি রথকেও টেনে নিয়ে যেতে হয়। রথ ভক্তরা টানে, শরীর আমার মন আর আমার আত্মা টানে। 80 লক্ষ যোনিতে জন্মগ্রহণ করার পরে এই মনুষ্য জন্ম হয়। সেই মনুষ্য জন্ম যারা নষ্ট করার চেষ্টা করছে, অপদেবতা যারা ভর করেছে ভারতবর্ষের ওপর, পশ্চিমবঙ্গের ওপর, সেই দাঙ্গাবাজ বিজেপির যেন অবসান ঘটে, রথে যেন নরেন্দ্র মোদী স্মৃতি ইরানির জায়গায় জগন্নাথ মহাপ্রভু এবং বলভদ্র এবং সুভদ্রার জায়গাটা আরও সুরক্ষিত হয়, তার জন্যে বেলঘড়িয়ার লড়াই চলছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।